দীর্ঘ 2 বছর পর জেল থেকে মুক্তি পেয়ে আজ প্রথমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করবেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। কলকাতার কালীঘাটে তৃণমূল ভবনে গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে আজ সকালেই নিজের বোলপুরের বাসভবন থেকে রওনা দিয়েছেন তিনি। অনুব্রত মণ্ডলের এই বৈঠক ঘিরে উত্তেজনা তুঙ্গে। শুধু কলকাতা নয়, গোটা বীরভূম তাকিয়ে আছে তার দিকে। 2 বছরের দীর্ঘ বিরতির পর দলীয় কার্যক্রমে অংশ নিতে দেখা যাবে তৃণমূলের এই প্রভাবশালী নেতাকে। অনুব্রত মণ্ডল আজ দলের সভায় কি বার্তা দেন, সেদিকেই নজর থাকবে দলের নেতাকর্মী এবং বিরোধীদের। বীরভূমবাসীর কাছে প্রিয় অনুব্রত আজ নতুন কি বার্তা দেন, তা জানার জন্য অধীর অপেক্ষায় সবার। দলীয় কর্মীরা আশা করছেন এই বৈঠক। বীরভূমবাসীর কাছে প্রিয় অনুব্রত আজ নতুন কি বার্তা দেন, তা জানার জন্য অধীর অপেক্ষায় সবার। দলীয় কর্মীরা আশা করছেন এই বৈঠক থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক নির্দেশনা পাওয়া যাবে। Bureau report, news prime times.
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
দাদা, কেমন লাগছে 2 বছর পর আপনি দিদির সঙ্গে দেখা করবেন? দাদা, কেমন লাগছে দাদা?
ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দাদা, কি প্রস্তাব রাখবেন দাদা? কি প্রস্তাব রাখবেন দাদা?
দাদা, 2 বছর পরে যাচ্ছেন, কেমন লাগছে?
বললাম ভাই দিদির কাছে যাবে তো দিদির কাছে ভাই যাবে, অসুবিধা কি আছে?